তো সব যদি ফিক্সড ফাইনাল দেয় আমি ব্যবসা করব কয়টিয়া?
ব্যবসা একটু কমই করেন না,
যান ব্যবসা করলাম না, দিয়ে দিলাম 65।
Fix and final.
Fixed final 65 65 65।
হ্যাঁ, 65 65। আপনি কি আন্ডারটেকারের ছোট ভাই?
আমি 100 টাকার বর্তমান ছোট ভাই আছি ভাই, আর তিন বছরের ভক্ত করলে পারেন, দিলে খুশি যাইবনি ভাই।
আচ্ছা, ওই দিয়ে দেন ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি বেশ নিব নিল ভাই 90 90। ব্র্যান্ডের জন্য আসলে ভাই এটা লাভ করলাম না, 1,35,000, 1,00,000 ফিক্সড ফাইনাল 90 90।
1,35,000-এ। আমার ভিউয়ার্সদের জন্য কত আজকে? 90। বাইকার নাই পেজ থেকে আসলে কিন্তু এটা 90 হয়ে যাবে বাইক।
দিলে গাড়ি কেমন মাইলেজ আপনারা জানেনই ভাই, একদম সুপার ফ্রেশ, গাড়িতে কোনো কাজ কাম নাই, কোনো গাড়িটা দিতেছি ফিক্সড ফাইনাল ভাই 82 82 82।
মাইলেজ ভালো পাওয়া যায়। 82 82,
জান দিয়ে দিলাম নাইমবারের কারণে 10, 1,10,000।
1,10,000-এ। 1 লক্ষ
ভুলের কারণে ভাই আমি মাসুল দিতে চাই ভাই, এটা মাসুলে দিতে চাই 5,000 টাকা আরো কম দেন ভাই, যেহেতু ভুলটা মুখে দেয় এসে বসে ভাই।
কি মাসুল দিবেন দেন? 70-এ 70-এ,
1,70,000 ভাই ফাইনাল যেহেতু বললে লেখেন ভাই 1,30,000 1,30,000।
1,30,000। SF double ডিস্ক আজীবন পেপার। আর ভিউয়ার্স এই বাইকগুলো নিতে হলে কোথায় আসবে?
ঢাকা টঙ্গী মাঝুখান বাজার, ঢাকা সিলেট হাই রোডের পাশে। আর যারা পাঁচদোনা বা ঘোড়াশাল থেকে আসবেন, মীরের বাজার হইয়া আমাদের শোরুমে চলে আসবেন,
হালাল মোটরস নাকি?
হালাল মোটরস। জি।
আসতে না পারলে কি করবে?
আর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনাকে রিসিভ করা বা আর কুরিয়ার করে নেওয়া ইয়ে আছে, দিতে পারবেন। কুরিয়ার করে নিয়ে আপনি গাড়ি হাতে পাওয়ার পরে দেখে শুনে চালায় স্যাটিসফাই হলে গাড়ি নিয়ে যেতে পারবেন। আর যদি মনে হয় আপনি স্যাটিসফাই হয়েছেন না, গাড়ি রিটার্ন দেওয়ার অপশন আছে, আমরা একমাত্র রিটার্ন নিয়ে থাকি।
কুরিয়ারে কি বায়না করা লাগে?
জি, সর্বনিম্ন 10,000 টাকা বাইনা করবেন।
10,000 টাকা বায়না করলে আপনার যে কোনো বাইক পাঠিয়ে দিবেন কুরিয়ারে।
10,000 টাকা হাতে বাইনা করলে আপনি হাতে বাইক চলে যাবে। 23-এ কিনে 23-এ রেজিস্ট্রেশন,
আচ্ছা, 23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন।
23-এ। জি ভাই, একটা সুপার ফ্রেশ ভাই, গাড়িতে কোনো কাজ কাম নাই ভাই।
আচ্ছা,
টেকনাফ থেকে তেতুলিয়া।
হ্যাঁ চালাই যাবে নাকি?
জি ভাই, 1,55,000।
প্রাইস কত দিবেন? 1,55,000।
জি ভাই, 1,55,000।
বাইকার নাঈম পেজের কথা বললে একটু ডিসকাউন্ট দিবেন না?
জি ভাই,
আমাদের পেজের নাম বললে একটু ডিসকাউন্ট দিবেন না?
ইনশাআল্লাহ আপনি পেয়েছে দাম বললে আরো 1,000 টাকা সম্মানই আছে ভাই।
54, 1,54,000 টাকায় 23-এর রেজিস্ট্রেশন করা 22-এর মডেল নাকি?
জি ভাই, 54, 1,54,000। জি ভাই,
এটা হচ্ছে মনোটন, যাদের লাগে অবশ্যই নিয়ে নিবেন।
মনোটন
আরেকটা দেখতে পাচ্ছি, এটার কি অবস্থা আছে ভাই?
ভাই, সুপার ফ্রেশ ভাই, ধামাকা অফার চলবে ভাই। নাইম ভাই যেখানে মনোটন আছে সেখানে ভাই।
আচ্ছা আচ্ছা, টায়ারটা কিন্তু ভালো আছে, সামনের ইঞ্জিন কন্ডিশনটা ভালো,
10 বছরের নাম্বার, ফুল টাকা কাগজ, কোনো গাড়িতে কোনো একটা কাজ কাম নাই, একদম আউটলুক ফ্রেশ আছে, ইঞ্জিন আনটাস, ফার্স্ট মালিক।
আনটাস ইঞ্জিন, ফার্স্ট মালিক।
জি ভাই, বাইরে দিতেছি 1,11,000, 1,11,000।
আজকে প্রাইস দিবেন কত? 1,10,000। 10,
জান দিয়ে দিলাম নাইম ভাইয়ের কারণে 10, 1,10,000।
1,10,000-এ, 1,10,000-এ পেয়ে যাচ্ছেন কিন্তু এটা। আর 1,54,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু এইটা। এটা হচ্ছে 22-এর মডেল, আর এটা হচ্ছে 18, 17 বা 18 মডেল, এরকম হবে, 15-16 মডেল।
15-16 মডেল
আচ্ছা যাই হোক, আচ্ছা এটা দেখতে পাচ্ছি কার্বোরেটর, এলইডি কার্বোরেটর।
ভাই, এলইডি জিক্সার এলইডি ভাই, 23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন,
আচ্ছা, 23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন।
এক টাকা কোনো কাম নাই ভাই।
আচ্ছা,
শ্বশুর ভাই যাইবেন আর আইবেন ভাই।
শ্বশুর বাড়ি যে আর কোথাও যাবে না।
আর যদি গার্লফ্রেন্ড দেয়, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবেন ভাই।
এটা প্রাইস কত দিবেন?
এটা দিতেছে 1,45,000, 1,45,000, পঁয়তাল্লিশ, আর সরি 1,75,000, 1,75,000, সরি।
1,45,000, 1 লক্ষ 1,75,000। আমিও তো বলতেছি ভাই কি মাথা কই আছে।
জি ভাই, ভাই আমি আরেকদিকে নজর ছিলাম, 1,75,000-এ ভাই।
আচ্ছা, 1,75,000-এ কার্বোরেটর, 22-এ কিনা 22-এ রেজিস্ট্রেশন, ও সরি 23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন।
জি ভাই, 23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন। জি ভাই, এটাও ভাই, ভাই যেহেতু ভুল করছি, আর একটু ভুলের কারণে ভাই আমি মাসুল দিতে চাই ভাই।
আচ্ছা, কি মাসুল দিবেন দেন?
এটা মাসুলে দিতে চাই 5,000 টাকা আরো কম দেন ভাই, যেহেতু ভুলটা মুখে দেয় এসে পড়ছে ভাই।
70-এ, 70-এ, 1,70,000-এ 23-এর মডেল, নাম্বার করা, কার্বোরেটর ভার্সন নাকি নেকেড ভার্সন?
1,70,000 ভাই, 23-এ মডেল। জি ভাই, জি ভাই, যেহেতু ভুল করে লেগেছি, ভুলে মাসুলটা দিলাম ভাই, জরিমানা দিয়ে দিলাম।
ওকে ওকে, আচ্ছা, বুলেট জরিমানা। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি SF।
আর জিক্সার আছে ডাবল ডিস্ক, 10 বছরের নাম্বার, 18 থেকে 28 সাল পর্যন্ত, ফুল টাকা কাগজ, কোনো কাজ কাম নাই, ডাবল ডিস্ক ভাই,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত দিবেন?
সিঙ্গেল আনটাস, ফার্স্ট মালিক, ফার্স্ট মালিকের গাড়ি ভাই।
ফার্স্ট মালিক, প্রাইস কত?
আমার অধিকাংশ গাড়ি ভাই ফার্স্ট মালিকের গাড়ি।
আচ্ছা, প্রাইস কত দিবেন?
গাড়ি আউটলুক কিন্তু বেশ, এখন ঘষা মাজা নাই
ভালো আছে, সবকিছুই ভালো আছে। প্রাইস কত দিবেন?
ভাই। এটা দিতেছি 1,35,000, 35।
1,35,000।
জি ভাই, ফিক্সড ফাইনাল যেহেতু বললে লেখেন ভাই 1,30,000, 1,30,000,
একবার ফিক্স এন্ড ফাইনাল কত? 1,30,000। SF double disc, আজীবন পেপার করে 1,30,000 টাকায়।
1,30,000 টাকা।
ওকে, যাদের লাগবে নিয়ে নিবেন। আচ্ছা, দেখতে পাচ্ছি 4B x connect
4B ভাই, ডাবল ডিস্ক এবিএস।
এবিএসটা, এবিএস তো রানিং আছে নাকি?
জি ভাই, হ্যাঁ একদম এবিএস, ইঞ্জিন আনটাস, ইঞ্জিনটা মনে করেন 6 মাসের গ্যারান্টি আছে, কোনো কাজ কাম নাই।
6 মাসের গ্যারান্টি আছে ইঞ্জিন। প্রাইস দাম কত দিবেন?
এটা 1,55,000, 1,55,000।
1,55,000।
জি ভাই,
আমার ভিউয়ারদের জন্য কত?
আপনি বিয়ের জন্য 1,50,000, 1,50,000।
1,50,000। 1,50,000 টাকায় 4B X connect ABS double disc নাকি?
জি ভাই,
ওকে, আচ্ছা, আরটিআর দেখতে পাচ্ছি।
ভাই 2B আটটা একদম ফ্রেশ, 18 কিনা 18 রেজিস্ট্রেশন, 26 সাল পর্যন্ত পাবে, 26 নভেম্বর, 26 নভেম্বর, কোনো কাজ কাম নাই গাড়ি,
আচ্ছা, কন্ডিশন তো ভালোই আছে মাশাআল্লাহ।
একদম সুপার কন্ডিশন ভাই, গাড়িতে কোনো কাজ কাম নাই।
আমার ভিউয়ারদের জন্য আজকে এটা কত দিবেন?
জি ভাই, গুলিস্তান দেবেন ভাই, কোনো সমস্যা নাই ভাই, 300 কিলো ঘুরে আসার সমস্যা নাই।
আচ্ছা
ঢাকার বাইরে দেবেন, ঢাকার বাইরে গেলে কক্সবাজার যান, ঘুরে আসবেন, কোনো কাজ কাম নাই গাড়ির।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ যাবে তো। আচ্ছা,
এটা দিতেছি ভাই 85, ফিক্সড ফাইনাল 85, 85।
ফিক্স এন্ড ফাইনাল 85। RTR 18 model 2B মাত্র 85,000 টাকায়, আজীবন পেপারস।
জি ভাই, হ্যাঁ
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি,
ছবি আরেকটা ভাই, 17 কিনা, 17 মডেল, 17 কিনা, 17 registration, digital plate, smart card. গাড়িতে কোনো কাজ কাম নাই, এক টাকা কোনো কাজ কাম নাই, ইঞ্জিন টনটনা সাউন্ড, ফুল টাকা কাগজ, paper update, paper running fail আছে ভাই, রানিং ফেল আছে এটা
রানিং ফেল আছে না? গোড়া মার্কা 2B papers running fail আছে, 17 মডেল।
17 মডেল ভাই।
প্রাইস কত দিবেন মমিন ভাই?
এটা দিতে আছি ফিক্সড ফাইনাল ভাই 82, 82, 82।
82, 82। আমার ভিউয়ার্স বাইরে আসলে একটু ডিসকাউন্ট দিবেন না?
জি ভাই, ইনশাল্লাহ দিয়ে দিলাম, যান ইনশাল্লাহ 80 যান, 80-তে দিয়ে দিলাম।
80, 80, 80-তে 80-তে 17 মডেলের আজীবন পেপারস করা 2B। আচ্ছা, দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো, এটা কি সেলফেরটা নাকি?
জি ভাই, এটা সেলফের ভাই, গাড়িতে কোনো কাজ কাম নাই।
সেলফেরটা কোনো কাজ কাম নাই, নিবে আর চালাবে।
না ভাই, নিব আর চালাবে ভাই।
এটা প্রাইস কত দিবেন আমার ভিউয়ারদের জন্য?
এটা দিতেছি ভাই 60 60 60,000 ভাই।
60,000। আর 55, 55 আমার ভিউয়ারদের জন্য 55 করে দিন।
জান দিয়ে দিলাম, নাইন দিয়ে দিলাম 55।
55। সেলফের মেট্রো পেয়ে যাচ্ছেন 18-19-এর মডেল মাত্র 55,000 টাকা। যাদের লাগবে নিয়ে নিবেন। পাশাপাশি পালসার দেখতে পাচ্ছি, কি অবস্থা মুমিন ভাই?
ভাই পালসার পাল সাদা ইঞ্জিনের ভাই, অরিজিনাল কভারটা ভাই জান সিরা লাইলাম, অরিজিনাল কভারটা সর হয়ে গেছে।
আচ্ছা, আবার একটা লাগাই দিবেন নাকি?
জি ভাই লাগাই দেবো, সমস্যা নেই, নতুন একটা কভার লাগাই দেবো।
ওকে লাগাই দেন, একটা নতুন কভার লাগাই দিবেন, সিট কভার। বাইকটার ওভারঅল কন্ডিশন ভালোই দেখা যাচ্ছে।
একদম ফ্রেশ ভাই, 25-এ গ্রাফিক্সটা করা হয়েছে, 25-এরটা।
হুম হুম এটা প্রাইস কত দিবেন?
এটা দিতেছি ভাই 75 75 75।
75। আজীবন পেপারস করা না?
এটা না ভাই, 2 বছরের কাগজ, 2 বছরের।
2 বছরের কাগজ করা।
জি ভাই,
তো 2 বছরের কাগজ করা এই বাইকটা পালসার পেয়ে যাবেন মাত্র 75,000 টাকায় নাকি মমিন ভাই?
জি ভাই, এটা যান ফিক্সড ফাইনাল 70 70 70 70।
70 ফিক্স এন্ড ফাইনাল 70,000 টাকায় পালসার। আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি নীল কালার, এটা সাদা ইঞ্জিন,
ভাই নীল কালার ভাই, সাদা ইঞ্জিনের মাইলেজ তো বলাই যা ভাই, মাইলেজের সাদা ইঞ্জিনের গাড়ি কেমন মাইলেজ আপনারা জানেনই ভাই।
মাইলেজ ভালো পাওয়া যায়।
একদম সুপার ফ্রেশ, গাড়িতে কোনো কাজ কাম নাই, কোনো ঘষা মাজা নাই, ইঞ্জিন আনটাচ। এটা দিচ্ছি ভাই 70,000, 10 বছরের কাগজ, 70, 10 বছরের কাগজ।
70, মানে এটা সারা জীবনের কাগজ, আজীবন পেপারস, মাত্র 70 এটা।
জি ভাই 70-এ।
আচ্ছা, যাদের লাগবে নিয়ে নিবেন। দুইটা পালসার আছে, একটা হচ্ছে 25-এর গ্রাফিক্স আর একটা হচ্ছে ওল্ড গ্রাফিক্স, কিন্তু দুইটাই কিন্তু সেম কোয়ালিটির বাইক।
ভাই এটা তো একটা অফার দিতাম ধামাকা, এটা একটা অফার দিতাম ভাই, 10 বছরের নাম্বারে অফার দিতাম ভাই মাত্র 65, মাত্র 65।
দিয়ে দেন তো, দিয়ে দেন। মাত্র 65, মাত্র 65-তে 10 বছরের নাম্বার করা সাদা ইঞ্জিনের পালসার।
আপনি 70 নিবেন না 65-তে নিবেন?
আচ্ছা, এটা 70-এ দিচ্ছেন,
70 65।
70 আর 65-তে জোড়া পালসার।
জি ভাই,
আচ্ছা, গ্লামারটার কি অবস্থা ভাই?
ভাই গ্রামার ভাই 19-এর মডেল, 19-এর মডেল ভাই, 19-এর মডেল।
20-এর, 19-এর, সরি 19-এর মডেল।
কন্ডিশন একদম ভালো, গাড়িতে কোনো কাজ কাম নাই, ফুল ইঞ্জিন আনটাস আছে, একটা নাটক ঘষা মাসা হয়নি।
হুম হুম আচ্ছা,
এটা দিতেছি ভাই 65 65 65
65, 19-এর model Glamour, digital plate, smart card, only 65,000 টাকায়।
65।
আমার ভিউয়ার্সরা আসলে একটু সম্মান করবেন না?
যেহেতু আপনি শুধু সম্মানই বিচার নেন, ব্যবসা করলাম না, 60-এ দিয়ে দিলাম 60,000-এ।
60,000-এ। আচ্ছা, 19-এর গ্লামার পেয়ে যাচ্ছেন মাত্র 60,000 টাকায়। অবশ্যই আমার পেজের নাম বলবেন, বাইকার নাঈম। আচ্ছা, হিরো গ্লামার হাং দেখতে পাচ্ছি।
হাং ভাই হাং, 10 বছরের নাম্বার, সিঙ্গেল ডিস্ক, গাড়ি একদম ফ্রেশ আছে, কোনো কাজ কাম নাই ভাই, একদম ফ্রেশ আছে গাড়িটা।
জি, ওকে ওকে, এটা প্রাইস কত দিবেন?
জি ভাই, এটা দিতেছি ফিক্সড এন্ড ফাইনাল ভাই 55 55, ফিক্সড এন্ড ফাইনাল 55।
55। হাং পেয়ে যাচ্ছেন আজীবন পেপারসের মাত্র 55,000 টাকায়।
জি ভাই,
গ্রাফিক্স কিন্তু চমৎকার, একবারে নতুনের মতোই আছে এখনো। তাদের লাগে খুব দ্রুত যোগাযোগ করবেন। পাশাপাশি আরো একটা দেখতে পাচ্ছি, এটার কি অবস্থা?
ভাই হাং ডাবল ডিস্কের, double disc, engine untouch, গাড়িতে কোনো কাজ কাম নাই।
Double disc, untouch engine.
আনটাচ ইঞ্জিন, ডাবল ডিস্ক, সামনে পিছিয়ে দুটো টায়ারই ভালো, ঢাকার নাম্বার করা।
ঢাকার নাম্বার, সবগুলো গাড়ি আমার ঢাকার নাম্বার।
আচ্ছা, এই পাশে মিটারটাও ভালো আছে। প্রাইস কত, দাম কত দিবেন?
এটা দিতেছি ভাই 95, 95।
95।
জি ভাই,
আমার ভিউয়ারদের জন্য কত আজকে?
ফিক্সড ফাইনাল 90, 90।
90। বাইকার নাই পেজ থেকে আসলে কিন্তু এটা 90 হয়ে যাবে বাইকটা। ডাবল ডিস্কের হাং, 19-এর মডেল না 20-এর?
19-এর মডেল, 23-এ কিনা, 23-এ রেজিস্ট্রেশন,
19-এ কেনা 23, 19-এর মডেল, 23-এ কেনা 23-এর রেজিস্ট্রেশন।
23-এ রেজিস্ট্রেশন।
ওকে, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন। এক্সব্লেডটার কি অবস্থা?
1 মিনিট ভাই, 10 বছরের নাম্বার, 10 বছরের পেপার ভাই, 21 থেকে 31।
10 বছর ব্যাপার। মডেল কত এটা? 21 থেকে 31।
জি ভাই, 21-এ কিনা 21-এ রেজিস্ট্রেশন, মডেলও পাইছে 21 ভাই।
আচ্ছা, 21-এর মডেল তাইলে,
কাগজে কথা বলবেন, মুখে না, কাগজে, কাগজ দেখে কথা বলবেন।
মডেল 21। আচ্ছা, প্রাইস কত দিবেন এটা আজকে?
এটা 1,40,000, 1,40,000।
1,40,000। আমার ফ্রেন্ডদের জন্য আজকে কত?
আপনি ব্র্যান্ডের জন্য আসলে ভাই এটা লাভ করলাম না, 1,35,000, 1,35,000।
1,35,000-এ। 10 বছরের পেপারস করা 21-এর এক্স ব্লেড পেয়ে যাচ্ছেন মাত্র 1,35,000 টাকায়। এমন একটা কন্ডিশনের বাইক যারা খুঁজতেছেন অবশ্যই মিস করবেন না। আচ্ছা, স্প্লেন্ডার দেখতে পাচ্ছি প্রো,
ভাই স্প্লেন্ডার প্রো। জি ভাই, 17 মডেল।
তেলের রাজা নাকি?
জি ভাই, তেলের রাজা বলতে তো চলে, ঘুমায় ঘুমায় চালাইবেন ভাই, কোনো কাজ কাম নাই।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত দিবেন?
এটা দিতেছি ভাই 70, 70,
হ্যাঁ,
70-এ ভাই। বা অন্য অন্য জায়গা দেখবেন 80 পেছে, 75 পেছে, এটা দিতেছে 70।
70 ফিক্স এন্ড ফাইনাল।
জি ভাই, ফিক্সড ফাইনাল 65, 65, 65।
হ্যাঁ, 65, 65, মাত্র 65,000 টাকায় পেয়ে যাচ্ছেন ইউএস স্প্লেন্ডার সেলফেরটা। যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন। আচ্ছা, পালসার দেখতে পাচ্ছি আরো একটা।
জি ভাই, 5টা 7 দিলের ভাই।
আচ্ছা, এটা সাদা ইঞ্জিনেরও এটা।
জি ভাই, ঢাকার নাম্বার, গাড়িতে কোনো কাজ কাম না ভাই, আউটলুক ফ্রেশ আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি ভাই, ভাই এটা 70, 70, 70 ভাই।
70 70। পরে ফিক্স এন্ড ফাইনাল কত আমার ভিউয়ারদের জন্য?
তো সব যদি ফিক্সড ফাইনাল দেয় আমি ব্যবসা করলাম কয়টিয়া যান, ব্যবসা করলাম না, দিয়ে দিলাম 65, 65, 65-তে।
ব্যবসা একটু কমই করেন না। 65, 65, 65,000 টাকায় সাদা ইঞ্জিনের জোড়া পালসার নাকি?
জি ভাই, 65 দুইটা আছে ভাই।
যাদের লাগবে নিয়ে নিবেন। এখানে একটা আর ওইখানে একটা দেখাই দিছি, 65-তে দুইটা আছে।
জি ভাই,
আচ্ছা, দেখতে পাচ্ছি এখানে একটা আছে ম্যাকজেট ডাবল ডিস্ক।
জি ভাই,
কি অবস্থা মালটার?
একদম ভাই ক্লিয়ার, ক্লিয়ার।
ক্লিয়ার, সুপার ন্যাচারাল.
জি ভাই, আরে সুপার ন্যাচারাল গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে পারবেন, গাড়ি তো কোনো কিছু ডিস্টার্ব দিত না।
আচ্ছা আচ্ছা,
আর শ্বশুর বাড়ি গেলে তো সারছে, খানা ভালো বড় খানা পাইলে তো দৌড়বো, আরো দৌড়বো।
তাই নাকি?
জি ভাই, এটা দিতেছি ভাই 60, 60, ডাবল ডিস্কের গাড়ি, দুইটা চাকা ব্র্যান্ড নিউ।
এটার প্রাইস কত দিবেন মহিন ভাই? তারপর কত? আমার ভিউয়ার্স ভাইদের জন্য কত? আমার ভিউয়ার্সরা যদি আসে তাদের জন্য কত?
যান ফিক্সড ফাইনাল 55, 55, 55।
55, মাত্র 55,000 টাকা ডাবল ডিস্কের ম্যাকজেট, তাও আবার নাম্বার করা, যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নিন।
ভাই অন্যরা ভাই 60 70 আছে, আমি দিচ্ছি মাত্র 55 ভাই।
ওকে ওকে। আচ্ছা, এটা কি পিছনে, এটা কি?
ভাই এটা ইতিহাস করার রেকর্ড ভাই, এটা সবার শেষ হয়ে দেবো ভাই।
আচ্ছা, এটা শেষে দিবেন, ইতিহাস রেকর্ড করবেন।
জি ভাই, জি ভাই, ভাই লেবু লেবু।
আচ্ছা, এটা কি লিভো? লিভো।
জি ভাই, ঢাকার নাম্বার, ফার্স্ট মালিক, smart card, digital plate, smart card, গাড়ি কোনো কাজ কাম না, সুপার ফ্রেশ ভাই, ইঞ্জিন আনটাচ।
আচ্ছা, প্রাইস কত দিবেন আজকে?
এটা দিতেছি ভাই 95, 95, 95।
95। আমার ভিউয়ারদের জন্য কত?
আপনার বিয়াসের জন্য 92, 90 দিলে খুশি যাইবনি ভাই।
90, 90 দিয়ে দেন ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি বেশ নিব নিল ভাই 90, 90, 90 ভাই।
90। 21-এর নাকি এটা মডেল?
21-এ কিনা, 21-এ রেজিস্ট্রেশন, মডেল 21 ভাই।
মডেল 21, 21-এ কিনা 21-এ রেজিস্ট্রেশন নিব।
জি ভাই নিব
যাদের লাগবে নিয়ে নিবেন। তেল সাশ্রয়ী একটি বাইক মাত্র 90,000 টাকা। আইসো অবশ্যই বাইকের নাইন পেজের কথা বলবেন। আচ্ছা, এটা একটু দেখাই দিই আমরা এখন।
ভাই। এটা ধামাকা ধামাকা ভাই।
এটা হচ্ছে হিরো Passion plus.
হ্যাঁ, Passion plus, Hero Passion plus ভাই। ভাই এটা তো কথাই না ভাই, লাথি মারলে কথা শুনে ভাই।
আচ্ছা, লাথি মারার লগে লগে কথা শুনে।
স্টার্ট, লাথি মারলে এটা স্টার্ট
ও মাই গড, কি বলেন, লাথির বাইক নাকি?
ভাই। গাড়ি কোনো কাজ কাম নাই ভাই, এটা একটা লাথি দিবেন কথা শুনে গেছে গা ভাই।
প্রাইস কত দিবেন এটা লাথির বাইক?
এটা ধামাকা অফার চলবো ভাই, মাত্র যাদের বাইক কিনা সাধ্য নেই তাদের জন্য এই অফারটা ভাই, মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
দিয়ে দেন তো। আচ্ছা, 25-এ, মাত্র 25,000 টাকায় হিরো প্যাশন প্লাস, তাও আবার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, আজীবন পেপার।
জি ভাই। ভাই মেট্রো প্লাস পেপার আপনার 26 সাল পর্যন্ত, গাড়িতে কোনো কাজ কাম নাই।
তার খোলা হয় নাই ক্লাস 26 পর্যন্ত পেপার আপডেট।
জি ভাই।
এটা প্রাইস কত দিবেন?
এটা দিতেছে 80, 80, 80।
80। 80 দিলে তো ফাঁসি লেগে যাবে, একটু কমাই দেন।
যান বাসি টাসি লাগার দরকার নাই, একদম মিস্টার মাইলাম 75, 75, 75-এ।
75-এ মেট্রো প্লাস স্পেশাল এডিশন মাত্র 75,000 টাকায় উইথ 3D লোগোটা নাকি?
জি ভাই।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আরো একটা বাইক আছে,
রিগাল রিপ্টর ভাই, রিগাল রিপ্টর ভাই, ভাই
Singham Regal Raptor, double cylinder, double silencer, triple ডিস্কের বাইক, আন্ডারটেকারের।
আন্ডার টাইগারের গাড়ি ভাই, আন্ডার টাইগারের গাড়ি ভাই, আর বাচ্চাদের সিঙ্গাম সারের গাড়ি ভাই।
আচ্ছা, আপনি কি আন্ডারটেকারের ছোট ভাই?
আমি আন্ডার টাইগারের বর্তমান ছোট ভাই আছি ভাই, আর সিঙ্গাম সারের ভক্ত করলেও পারেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আন্ডারটেকার এটা আপনার গিফট করে দিচ্ছে, এখন আপনি বিক্রি করে দিবেন।
জি ভাই। ভাই এটা ঢাকা শহরের চ্যালেঞ্জ করে দাম দেবো ভাই, লাখের নিচে দেবো ভাই, লাখের নিচে।
চাকাটা দেখেন, এইখানে একটা চাকা, আর গাড়ির ওই মাথায় আরেকটা চাকা, দুই মাথায় দুইটা চাকা।
ট্রিপল ডিস্কের টাকা ভাই, ভাই ট্রিপল ডিস্ক লাখের নিচে ভাই।
লাখের নিচে দিবেন? লাখের নিচে কি 90 এর নিচে নাকি?
অন্য অন্য জায়গায় দেখবেন ভাই লাখের উপরে গাড়িটা। আর ইঞ্জিন করে মানটাস একটা নাটক খোলা হয়নি এখন পর্যন্ত, ইঞ্জিন আনটাস আছে, একটা নাটক ধরা হয়নি।
কত দিবেন আজকে? কত দিবেন আজকে এটা?
এটা দিতেছি ভাই 95,
না, আরো নিচে দেন, আরো নিচে নামেন।
যান 90, 90, 90,
90, 88 করে দেন আজকে, 88,
যান দিয়ে দিলাম 88
88, মাত্র 88,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু রিগাল র্যাপ্টার সিংহাম স্যারের ছোট ভাই, আন্ডার টাইগারের ছোট ভাইয়ের গাড়ি, যাদের লাগবে নিয়ে নিবেন।
ভাই, 88-তে ভাই।
88, ওকে ওকে।
হ্যাঁ ভাই, 10 বছরের নাম্বার, 150 সিসি গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
দাম কত দিবেন আজকে?
এটা দিতেছি ভাই সুপার অফার, ঢাকা শহরের কাঁপানো অফার ভাই, হালাল মোটরসের কাঁপানো অফার ভাই।
কামরাঙ্গা অফার দিয়ে দেন।
150 সিসি গাড়ি ভাই, কে না ভাই, ভাই 70-80 নিচে গেছে।
কত দিবেন আজকে?
আমি এটা ভাই এর চেয়ে এটা কমেও দেবো ভাই।
দিয়ে দেন তো আজকে, কাপাই দেন।
এটা দিতেছি ভাই মাত্র 45-এ ভাই, মাত্র 45-এ,
মাত্র 45, 45 মানে হলো মাত্র 45,000 টাকা পেয়ে যাচ্ছেন 150 সিসির একটি বাইক, তাও আবার হুন্ডা ব্র্যান্ডের, আজীবন পেপার সেল।
10 বছরের নাম্বার, হুন্ডা ইউনিকর্ন। হ্যাঁ
আচ্ছা, এই পাশে স্টেগেটের কি অবস্থা?
ভাই, স্টেগার মাত্র 7,000 7,000 কিলো চলা।
7,000 রান করা, একদম নতুন। এটা মডেল কত পাইছি ভাই?
এটা 23-24-এর মডেল।
আচ্ছা, 23-24-এর মডেল স্ট্রাইকার। এটা কি নাম্বার করা?
জি ভাই, 50 অবস্থা আছে।
ওয়ান টেস্ট আছে?
জি ভাই, নাম্বার করে দেবো ভাই, নাম্বার করা সহকারে ফিক্সড ফাইনাল 1,20,000।
নাম্বার মানে নাম্বার সহকার 1,20,000।
কমপ্লিট দশে 1,20,000,
মানে যারা নিবেন একবারে কমপ্লিট বাইকটা নিয়ে যাবেন, শুধু তেল ভরবেন আর চালাবেন মাত্র 1,20,000 টাকায়।
20,000 টাকা
নাম্বার করে দিয়েন, একটা মোবিলও ভরে দিয়েন নাকি?
ইনশাআল্লাহ। দান 1,20,000।
1,20,000। ওকে।